আরজিকর কাণ্ডের দোষীর ফাঁসির দাবিতে এবং ধর্ষণ আইনে পরিবর্তনের দাবি জানিয়ে বেঙ্গাই কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভ করলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। ছাত্রদের সাথে এদিন একসাথে অবস্থান বিক্ষোভ করেন গোঘাটের বেশ কিছু তৃণমূল নেতা। ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, গোঘাট ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজদীপ দে সহ আরও অনেকেই। দলের নির্দেশ মেনে সকলেই এদিন ঘন্টার পর ঘন্টা ধরে অবস্থান বিক্ষোভ করেন।
সিবিআই এর যারা দণ্ডমুক্ত কর্তা ব্যক্তি রয়েছেন তাদের পর্যন্ত পৌঁছে দিতে চাইছি।
আরজিকরের একটা ঘৃণ্য ঘটনা ঘটেছে, সেই ঘটনার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলেছেন আমাদের নেত্রী যে দোষীদের ফাঁসি চাই, সেই ফাঁসি চাই নেত্রী বলার পরেও যেভাবে বাংলার একটা রাজনৈতিক দল ভিন্ন একটা চক্রান্তর মাধ্যমে বাংলাকে কলুষিত করার চেষ্টা করছে, তার প্রতিবাদে এবং নির্যাতিতার
আপনারা প্রত্যেকে জানেন আরজিকরের ঘটনা সম্পর্কে অবগত প্রত্যেকেই রয়েছেন। যেভাবে আমাদের এই পশ্চিমবাংলার একটা নারী জাতির সম্মানকে ভুলুণ্ঠিত করে দেওয়া হয়েছে, যেভাবে ভ্যাগাবন্ড স্টাইলে হুলিগানের মতন একজন ধর্ষক, সে আমার আপনার বাড়ির
উপর যারা অত্যাচার করেছে তাদের ফাঁসির দাবিতে আজকে আমাদের
কতক্ষণ চলবে অবস্থান?
বোন, আমাদের বাঙালি জাতি, আমাদের
কতক্ষণ চলবে অবস্থান বিক্ষোভ?
আমাদের অবস্থান বিক্ষোভ দলের এটা ঘোষিত কর্মসূচি।
নারী জাতির সম্মানকে নষ্ট করেছে।
প্রত্যেকটা কলেজের গেটে তৃণমূল ছাত্র পরিষদকে যে কর্মসূচি আমাদের নেত্রী দিয়েছেন সেই কর্মসূচি আমাদের চলছে প্রত্যেকটা কলেজের।
একজন ইন্টার্নশিপ করা, এমডি করা একজন ডাক্তার বোনকে পাশবিক অত্যাচার করে ধর্ষণ করে তাকে খুন করেছে। এই ঘটনা অত্যন্ত ন্যাক্কারজনক।
আপনার নাম পরিচয়?
এই ঘটনা কোনোভাবে সমর্থনযোগ্য নয়।
প্রান্তিক পাখিরা, হুগলী জেলা তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন সহসভাপতি, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ।
এই ভূভারতে কেন বিশ্বের কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই
দাদা, আজকে কলেজের সামনে অবস্থান বিক্ষোভ করেছেন কেন?
দেখুন, আমরা সেই প্রথম দিন থেকেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সম্মানীয় অভিষেক ব্যানার্জি বারে বারে ওনারা বলেছেন যে দোষীর শাস্তি দাবি জানিয়েছেন, এমনকি সর্বোচ্চ যে শাস্তি ফাঁসি ওনারা চেয়েছেন। তারপরে তো আমরা দেখলাম যে মহামান্য হাইকোর্ট এই কেসটাকে পুলিশের হাত থেকে তুলে নিয়ে রাজ্য সরকারের ক্ষমতাকে খর্ব করে তারা সিবিআইয়ের হাতে দিল। কিন্তু গড়িয়ে গেল প্রায় 17টা দিন, এখনও পর্যন্ত কোনো বিচার ব্যবস্থার কোনো গতি ওরা আনতে পারেনি। আমার তো মনে হয় এটা একটা চক্রান্ত চলছে বাংলাকে দুর্নাম করার জন্য। কারণ মমতা ব্যানার্জি বলেছিলেন এক সপ্তাহের মধ্যে তিনি বিচার ব্যবস্থা সম্পূর্ণ করবেন। সেই বিচার ব্যবস্থাকে ডিলে করার জন্য এটাকে ওরা সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে। তাই গত 28 তারিখে অভিষেক ব্যানার্জি এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা 3 দিন ব্যাপী প্রত্যেকটা ব্লকে আজকে যেমন ছাত্রদের সমাবেশ চলছে, আবার কালকে আছে মহামিছিল, পরশু আছে মহিলাদের সমাবেশ। এইভাবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন না সিবিআই দোষীর যে শাস্তি, সর্বোচ্চ শাস্তি দিচ্ছেন, ততদিন তৃণমূল কংগ্রেস রাস্তায় রয়েছে, মানুষের সাথে রয়েছে। আমরা ছাত্রছাত্রীদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা রয়েছি এলাকাতে, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের যে সমস্ত কর্মী রয়েছেন তারা সবাই রয়েছি রাস্তায় এবং দোষীদের শাস্তির দাবি আমরা আজকে বেঙ্গাই এই অঘোরকামিনী মহাবিদ্যালয়ের যে সভামঞ্চ থেকে আমরা সেই দোষীদের শাস্তির দাবি জানাই।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।